পায়ের দিকে তাকান, আমার পাটা আপনার বেটি সাকিনা ধরে রয়েছে। আমি যদি সামনে পাটা আগাই তাহলে আপনার, আমি যদি সামনের দিকে পাটা আগাই তাহলে আপনার আমার একটা পা আপনার বেটি সাকিনার পায়ের উপর চেপে যাবে। এই জন্য আমি চাই না আপনার সামনের দিকে যাই। বেরাদার হোসেন দেখছেন সত্যি তো সাকিনা যেন আপনার ধরে আছেন পাখানা। বেরাদার বন্ধুগণ, সকিনাকে দেখে হোসাইন যেন ঘোড়া থেকে নেমে বলেছিলেন, মা ব্যাপারটা কি একটুখানি বলো মা, তুমি এরকম আমাকে বারবার বাধা দিচ্ছ কেন একবার বলো মা, তুমি আমাকে বারবার করে বাধা দিচ্ছ বাবা, ব্যাপারটাকে একবার বলো না। বেরাদার বন্ধুগণ, ভাই হুসাইন বলেছিলেন, মারে তোমার আপনার ভাই গেছে তুমি বাধা দাওনি, আলী আসগর আলী আকবর গেছে বাধা দাওনি, কিন্তু আমাকে বাধা দিচ্ছ কেন একবার বলো। সাকিনা বলেছিলেন, আব্বা আমার ভাই আলী আকবর গিয়েছে, আমায় কেউ এতিম বলবে না। আমার ভাই আলী আসগর গিয়েছে, আমার কেউ এতিম বলবে না। আপনার আউন মোহাম্মদ গেছে, আমার কেউ এতিম বলবে না। আমার এক এক করে সবাই চলে গেছে, এতিম কেউ বলবে না। কিন্তু আব্বা গো, আপনি যদি চলে যান আব্বা, আগামী কাল থেকে যে আমাকে সবাই এতিম বলে ডাকবে। আব্বা আপনি একবার আমাকে আদর করে দেন না। মদিনায় যখন এতিমেরা ঘোরাফেরা করত তখন আপনি তাদের আদর করতেন, তখন আপনি তাদেরকে যত্ন করতেন, আর আপনি তাদেরকে খেতে দিতেন, ভালোবাসতেন, চুমু খেতেন। আব্বা তোমার বেটিও যে আপনার সাকিনা এতিম হতে চলেছে, আমাকেও একটু আদর করে দেন, আমাকেও একটু আপনার এতিমের ভালোবাসাটা আপনি দিয়ে দেন। মুসলমান ভাই, বেটির কথা শুনে আপনার হোসাইনের তো কলিজা ফেটে যাচ্ছিল ভাই, কিন্তু কি করবে আর যে নাই কোনো উপায়। মাকে বলছেন, মারে মা, এ পাগলামি করিস না মা, এ বাধার বাধা দিস না, মামাকে যেতে দে। এ বেড়াদার সাকিনাকে আবার ধরে স্বপ্নার বেড়াদার তার বোন জায়নাবের হাতে দিল তুলে, বলেছিলেন, বোন জায়নাব রে, আমি আমার সখিনাকে রেখে গেলাম রে বোন, আমার সখিনা যেন কষ্ট না পায়, আমার সখিনা যেন মায়ের আদর আপনার মায়ের জন্য মদিনায় মামা করে কান্না না করে, আমার সখিনা যেন আব্বা আব্বা বলে কান্না না করে। ও বোন জাইনাব, তুমি তাকে এমন ভালোবাসা দেবে। মুসলমান ভাই, জাইনাব বলেছিলেন, ভাই চিন্তা করতে হবে না, আমি মায়ের ভালোবাসা দেব, বাবার ভালোবাসাটা আমি দেব। বেরাদার, আপনার আবার যেন সেখান থেকে চলতে লাগলো। সাকিনা দৌড়ে দৌড়ে এসে এসে বাবার হাতটা ধরছিল আর বলছিল, কবিতায় বলছেন তার ছেলে কি বলে দেখো, ইমাম হুসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা ছেড়ে যেও না, আব্বা ফিরে এসো না, আব্বা ছেড়ে যেও না, আব্বা ফিরে এসো না, আব্বা এত যন্ত্রণা আব্বা সইতে পারি না, আব্বা ভালো লাগে না, আব্বা ফিরে এসো না, আব্বা সইতে পারি না, আব্বা ফিরে এসো না। মদিনাতে সগুরা কান্দে তোমার লাগিয়া, জয়নুল আবেদিন কাঁদছে দেখো না চাহিয়া। মদিনাতে সগুরা কান্দে তোমার লাগিয়া, জয়নুল আবেদিন কাঁদছে দেখো না চাহিয়া। কেমন করে সহিব বলো, কেমন করে সহিব বলো এত যন্ত্রণা, আব্বা ফিরে এসো না, আব্বা ছেড়ে যেও না, আব্বা ফিরে এসো না, আব্বা ছেড়ে যেও না। মুসলমান ভাই, আসুন আপনারা আর একটুখানি এগিয়ে যাই। ইমাম হোসেন আপনার।